বিয়ে তো মানুষের জীবনে একটাই সুন্দরভাবে হওয়া উচিত, তো করবো। আর সালমা আপা আমার দামান দেখে দিবে। যাই হোক,
আচ্ছা আচ্ছা, তোসিবার ভালোবাসা দিবস আসছে,
হুম আসলে আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে বিশ্বাস আর আত্মসম্মান বোধ। আর যে মানুষকে আপনি ভালোবাসবেন তার থেকে আপনি একশোটা মানে একশো পার্সেন্ট আপনি ভালোবাসা, বিশ্বাস এবং আস্থা মানে কি করবেন আপনি আশা করবেন। এটাই হচ্ছে ভালোবাসার সংজ্ঞা আমি বলবো। যে মানুষের প্রতি ভালোবাসা আসবে, সম্মান, বিশ্বাস, আস্থা সব নিয়েই ভালোবাসা আসে, শুধু চেহারা দেখে ভালোবাসা আসে না, আমি এটাই বলবো।
সেক্ষেত্রে সে যদি সে যদি চিট করে,
জি, এটা আল্লাহ জানে, এটা আল্লাহ এর বিচার করবে যদি কেউ চিট করে। আসলে এটা আমার, আমি খুব ছোট মানুষ, আসলে ওইটা আমি ওইরকম বলতে পারবো না।
আচ্ছা, তোশিবার জীবনে কত প্রেম এসেছে?
আমার জীবনে এখনো ভালোবাসা আসে নাই, বাট যখন আসবে তখন বিয়ে বিয়ে করে একদম আপনাদের সামনে আসবো। এখনো আসে নাই বলবো
না, অনেক সময় দেখে অনেকে অনেক কিছু গোপন রাখে।
না। গোপন রাখার মতো মেয়েরা অবশ্যই গোপন রাখতে পারে না, আপনি জানেন। অনেক সময় হ্যাঁ অনেকেই বলে যে মেয়েরা গোপন রাখে, সামটাইমস গোপন রাখতে হয়, কিন্তু ওইরকম কিছু না, আমার গোপন থাকবে না ইনশাল্লাহ, সবাই দেখবেন।
তোশিবা কোন জেলায় বিয়ে করার ইচ্ছা আছে?
এটা আসলে কোন জেলায় বিয়ে করবো এটা আসলে ডিপেন্ড করে আপনার নসিবের উপর। এটা খুব অন্য, এটা আমি নসিবকে খুব বিশ্বাস করি। এটা পৃথিবীর ও প্রান্তে হইতে পারে, এ প্রান্তে হইতে পারে, যে কোনো জায়গায় হইতে পারে।
পরিবার থেকে কি পাত্র দেখা হচ্ছে কি?
জি
পরিবার থেকে কি পাত্র দেখা খোঁজা হচ্ছে?
না না না, কোনো পাত্র দেখা হচ্ছে না পরিবার থেকে।
পরিবারটা চাপ টাপ দেয় না?
না না না, আমার ফ্যামিলি আমার উপরেই সবকিছু দিয়ে দিয়েছেন। যখন আমি মনে করবো যে এখন না সঠিক সময় আমার বিয়ে করার, তখন ইনশাল্লাহ করব।
তাহলে আমরা বলতে পারি তোশিবার বিয়ে করার বয়স হয়ে গেছে।
না, হয় নাই আসলে, এখনো অনেক কিছু বোঝার আছে, কারণ বিয়ে তো মানুষের জীবনে একটাই সুন্দরভাবে হওয়া উচিত, তো করবো। আর সালমা আপা আমার দামান দেখে দিবে। যাই হোক,
আচ্ছা আচ্ছা, তোশিবার কণ্ঠে একটু লাস্টে গান দিয়ে অল্প।
গান আমি আজকে গাইবো না ভাইয়া, কারণ এখানে আমার বড় বোনের লঞ্জিনে আসছি গানের। না না, আজকে এটা এটা আসলে আমি আমি সম্মান জানিয়ে এটা আমি করবো না আজকে।
কার গান শোনেন বেশি?
আমি সবার গান শুনি, বাংলাদেশে যেমন সালমা আপার গান শুনি, তারপরে রুনা লায়লা ম্যাম, সাবনি ইয়াসমিন ম্যাম, সবার গান শোনা লাগে, কারণ যেহেতু এই সেক্টরে আছি সবার গান শুনতে হবে আমাকে।
কার গান গুনগুন করে গাওয়া হয়?
গুনগুন করে গাওয়া হয় বেশিরভাগ আপনার। আমি পছন্দ করি খুব রুনা লায়লা ম্যামের গান, সাবনি ইয়াসমিন ম্যামের গান ভালোবাসি। এবং এখানকার জেনারেশনে যারা আছেন অনেক ভালো ভালো গান গাচ্ছেন, আমার কলিগ অনেকে আছেন, তো আমি সবার গান শুনি, কারণ অনেকের কাছ থেকে অনেক রকমের ডিফারেন্ট ডিফারেন্ট আপনি অভিজ্ঞতা পাবেন। শুধু যে আমি এক টাইপের গান গাই এটা না, অন্যজনের কাছ থেকে একটা ডিফারেন্ট টাইপের গান শুনলে আমার একটা অভিজ্ঞতা বের হবে। সব রকমের গান শোনা হয় আসলে।
বিভিন্ন অনুষ্ঠানে গেলে মনে করেন হঠাৎ করে গান গান শোনার জন্য তারা আপনার মাইক ধরাবে, সেই সময় অবশ্য কি পরিস্থিতি ইয়ে হয়?
হুম হ্যাঁ, আসলে আগে ভয় লাগতো যে হুট করে কেউ মাইক্রোফোন দিয়ে দিলে, এখন আর ভয় লাগে না। এখন তো এটাই আমার সবকিছু স্বপ্ন, এটাকে নিয়ে বাঁচতে হবে, তো তেমন কিছু হয় না।
তাহলে আমাদের দুই লাইন শোনান ছোট্ট করে।
আসলে আমি আজকে আপনাদেরকে অনুরোধ করবো আজকে না থাক, কিন্তু যেহেতু আমি একটা পিছনে আমার একটা ব্যানার আছে, তো আজকে না গাইলাম। আমি, আপনারা তো অনেকেই আমার গান শুনছেন, আপনার জন্যই তো আজকের আমি তোশিবা। তো অন্য কোনো দিন আমার কোনো গানের মানে কি করব অনুষ্ঠানে আপনাদেরকে ইনশাল্লাহ গান শোনাবো।
Okay, thank you.